La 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 la.
এমন আয়োজন আমাদের বাসায় প্রায়ই ঘটে। এই পরিবার যখন আসে তারা ঠিক তিনটি ভাগে বিভক্ত হয়ে যায়, বাবাদের দল, মায়েদের দল, আর আমরা তো আছি। আমরা ছাড়া বাকি সবাই সমাজ ও রাষ্ট্রের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে।
ভাবি, আশেপাশে যে কারোর সাথে কথা বলবো এরকম কোনো মানুষই খুঁজে পাই না। এই সবগুলো খেয়াল দূর, এই ঘটনাকে দেখি আমি তো দেখি শাড়ি, গহনা, মেকআপ আর সাজুগুজু।
হাসান সাহেব, আপনার দিনকাল কেমন চলছে? চলছে, খুব বেশি একটা ভালো না। আপনার? আমার তো সব চাল চালাই চলতেছে, মানে ফার্স্ট ক্লাস আর কি। তা এখন কি করছেন? ব্যবসা। ব্যবসা? হ্যাঁ। কিসের ব্যবসা? হাসপাতালের ব্যবসা, মানে ক্লিনিকের বিজনেস আর কি। ক্লিনিক ব্যবসা? হ্যাঁ, আমি তো জানি এগুলো সবই সেবাধর্মী প্রতিষ্ঠান। ইয়েস, এক সময় ছিল, কিন্তু আমরা কিছু মানুষ এটাকে বিজনেসের কাতারে নিয়ে আসছি ইনকামের জন্য। যেমন? এই ধরেন শহরের মধ্যে একটা বড় বিল্ডিং ভাড়া নিলাম, এর মধ্যে কিছু যন্ত্রপাতি হান্দাইলাম, এরপরে স্থানীয় কিছু ডাক্তারদের সাথে একটা চুক্তি করলাম, আর ঢাকা থেকে দুই একজন বিশেষজ্ঞ মনে করেন আসলো ওই শুক্রবারে অথবা শনিবারে, বাস ভালো ইনকাম আর কি।
ভাবি, আপনাদের ক্লিনিকের তো ভালোই সুনাম শুনলাম।
আরে সুনাম হবে না, আমার সাহেব যেভাবে পাবলিসিটি করে, কিভাবে? যেমন ধরেন আমাদের হাসপাতালে ডাক্তারদের নিয়ে লিফলেট ছাপায়, সেই লিফলেট বিভিন্ন পত্রিকার ভেতরে ঢুকিয়ে দেয়, পত্রিকা বাড়ি বাড়ি যায়, আমাদের লিফলেট।
ফায়দাটা একটু বেশি।
এটা কি স্মার্টফোন? তুমি যে সারাদিন ফোন চালাও, তোমার বাবা মা কিছু বলে না?
আমার বাবা কিন্তু এটা দিয়েছে, ছোটবেলা থেকে এটাই আমার ফোন।
ও
ভাবি, আজকাল ছেলে মেয়ে মানুষ করা কি যে কঠিন। একটু খাইবেন বসে বসে
জি ভাবি, খাবো অবশ্যই।
অভ্যাস না। যা বলছিলাম, আজকাল ছেলে মেয়ে মানুষ করা খুব কঠিন। তা আপনার অফিসের কি খবর?
কেন, কোনো সমস্যা লেগেছে?
না মানে আজকাল কেমন যেন উদাস উদাস ভাবে তাকাই থাকে, ঠিক মতো কথাবার্তা বলে না। বয়সটা খারাপ, এই বয়সে বুঝিনি তো ছেলেদের মেয়েদের সম্পর্ক হলেও। না না, মনে কিছু নেন না, আপনার মেয়ে তো আমারই মেয়ে, তাই না ভাবি?
জি আচ্ছা।
হাসান সাহেব, আপনার মেয়ে কি এখন নাচ টাচ করে?
না, এই স্কুল আর কোচিং এর চাপে এখন আর নাচ করা হয় না।
উত্তম একটা কাম করছেন। আমি তো আমার মেয়ের সেই টাইটে রাখছি, একটা আইফোন কিনে দিছি, কইছি মা এটা নিয়ে তুই তোর ঘরের মধ্যে থাকবি, যা মন চাই তাই করবি। মাসে মাসে মেয়ে তো দুষ্টাস করে ইংরেজি কয়, আবার শুদ্ধ ভাষায় কথাও কয়। শুনেন, মেয়ে বড় হয়েছে, টাইটের মধ্যে রাখতে হইব, আর লোক একটু পর্দা করুন লাগবো, কি বলেন?
ভাই, খাবার দেওয়া হয়েছে, চলে আসুন আপনারা।
আরে এসবের কি দরকার ছিল?
বেগুনের বড়া চমৎকার লাগে।
এই তো মরিচ খাই খাই।
আমার মেয়ে তো মোমো ছাড়া কিছু খাইতেই পারে না।
খাই খাই।
ঐশীকে নিয়ে তার বাবা মার যত চিন্তা, তার থেকে অধিক চিন্তা যেন আমাকে নিয়ে। অন্যের মুখে নিজের মেয়ের দুশ্চিন্তার কথা শুনে বাবা ও মা দুজনেই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। অতিথিরা চলে যায়, কিন্তু আমার বাবা মার মাথা থেকে আমাকে নিয়ে চিন্তা যায় না। অবশেষে
মেয়েদেরকে খেয়াল কিছু রাখো।
কেন, কি হয়েছে ছিল বলো?
মনে করে নিজের যা কিছু একান্ত আপন, এর বাইরে
মসজিদ তো আল্লাহর ঘর, আল্লাহকে খুঁজতে সবাই মসজিদে যায়।
তা যায়, কিন্তু আপনার সঙ্গে অনেকদিন যাবৎ দেখা সাক্ষাৎ হয় না তো, তাই আর।
এই শহরে শত শত মসজিদ, সরকারি তালিকায় তার সংখ্যা বিরানব্বই। এত মসজিদ থাকতে আপনি একটা মসজিদে আমাকে কেন খুঁজবেন ভাই?
এটা কি বলেন, আপনি এলাকার মানুষ, এলাকার মসজিদে খুঁজবো না তো কোথায় খুঁজবো? ভাই, আগামী মাসে মসজিদ কমিটির ইলেকশন, আপনাদের দোয়ায় আমিও একজন ক্যান্ডিডেট। এই সময় আপনারা পাশে না থাকলে হয়?
শুনেছি আপনি যে অফিসে কাজ করেন সেখানে নাকি দম ফেলার সময় নেই। এত কাজ করে আমার এলাকায় সময় দিতে পারবে?
আগামী মাসেই রিটায়ার করব। ভাবছি জীবনের বাকিটা সময় আল্লাহর ঘরেই কাটিয়ে দেব। আপনাদের দোয়ায় অর্থবিত্ত তো আর কম কামাই নাই। যদি একবার মসজিদ কমিটির সভাপতি হতে পারি, এই মসজিদকে আমি তিনতলা বানিয়ে দেব, সুউচ্চ মিনার করে দেব, এলাকায় বিরাট একটা মাদ্রাসা করে দেব। আমার টাকা ফোন এসছে। হ্যালো, না না না, এক চুলো নড়বে না। আমি এলে
কিন্তু শাহবাগে ফুল বিক্রি করা মেয়েটা, তার বয়স তো মাত্র সাত, তার কি অপরাধ ছিল? তাকে কেন ছিঁড়ে ফেলা হলো?
আসলে বয়স পর্দা এসব কিছুই না, লালসা থাকে মানুষের মনে।
লালসা থাকে মানুষের মনে।
দাঁড়াও, মেয়ের সাথে মেয়েকে অবিশ্বাস করলে এবং মেয়ের সাথে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল সেটা আপনি নষ্ট করে দিলেন। দেখুন, বাবা মারা তার সন্তানকে যতটা ভালোভাবে চিনবে ততটা ভালো তো অন্যরা চিনবে না। তাহলে
সাদর আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের।
স্ক্রিপ্টটা লিখেছেন এবং সংসারে যারা এখানে যারা যারা
নাটকের যে আমাদের মূল আমাদের বিষয়বস্তু ছিল, আমরা যে নাটক আমরা দেখে অভ্যস্ত, আমরা নাচ গান আনন্দ বিনোদন, এটি আমরা আসলে নাটকের মূল বিষয়বস্তু মনে করি। কিন্তু ফাহিম মানিক ইভান এই নাটকের মধ্য দিয়ে এখানে দেখেন কোনো গাছ গান নাই, নাচ নাই, কোনো বিনোদন নাই, কিন্তু আমাদের বিবেককে কিন্তু চরমভাবে আঘাত করেছে। এটি আমি মনে করি নাটকের সবচেয়ে বড় সার্থকতা। আমাদের জামালপুর সাংস্কৃতিক অঙ্গনে প্রিয় ব্যক্তিত্ব যারা ছিলেন, বিশেষ করে আমজাদ হোসেন, আনোয়ার হোসেন যারা ছিলেন, আব্দুল্লাহ মামুন, তাদের পরে একটা বিশাল একটা গ্যাপ আমরা লক্ষ্য করছিলাম। সেই ক্ষেত্রে যে আমরা নাটক পোস্টমর্টেম।
প্রবেশ করাবেন, খেলাধুলা, নাচ গান যেটাই হোক, তাদেরকে যে ছাড় দিতে হবে, না হলে আমাদের প্রায়ত এইসবের সম্মুখীন হতে হতে পারে। আর নাটকখানা যে প্রযোজনা করেছেন, যে লিখেছেন, তাকে সাধুবাদ জানাই এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এখানে যিনি ওই যে মসজিদ কমিটির চেয়ারম্যান, আমার পাশের বাসার মানুষ। এখানে যে স্টুডেন্ট পড়াশোনা করছে আমার ঘরের মানুষ। এখানে যে শিক্ষকরা আছেন তারা আমার সব শ্রদ্ধাভাজন ভাইরা। আর এখানে যারা প্রতিবেশী আছেন আমারই বাসার বাসার পাশের প্রতিবেশী। আমি শুধু একটা কথাই বলবো যে আমার আমিও জিলা স্কুলের ছাত্র, আশিক মাহমুদের ছাত্র। আমার একটা কথা বলবো যে অবশ্যই পড়াশোনা দরকার আছে, কিন্তু অস্বীকার করার কিছু নেই। আমিও ক্লাস সিক্স থেকে নাটক করি, এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করি, পড়াই। আমার একটাই অনুরোধ, অবশ্যই পড়াশোনা থাকবেই, তার সাথে একটু ভাবার দরকার আছে তার মানসিক প্রশান্তির কিছু আছে কিনা। করেছি সকাল থেকে রাত পর্যন্ত এরা পরিশ্রম করেছে, এদেরকে কোনো রকম ওইরকম কোনো পয়সা। ফারাবি ঢাকার মহাকাল, তারপরে।
এই স্বাধীনতা থাকলে একটা বাচ্চা যেভাবে বেড়ে উঠবে, আসলে তার ওই যে একটা জিনিস দেখাইছিল যে মুক্ত পাখার মতো যদি উড়ে বেড়ায় একটা মেয়ে, সব কিছুতে অ্যাটেন্ড করতে পারবে। তবে একটা মেয়ে বা একটা ছেলে যেভাবে বেড়ে উঠবে, তার বেড়ে ওঠাটা হবে আদর্শ। এই।
আমাদের কিছু বলার নাই, মানে
নিতে পারে এবং সবার সাথে সমন্বয় করে একটা চমৎকার পরিবেশে শিশু বেড়ে ওঠার যে একটা পরিবেশ সমাজ বা পরিবার তাকে দেবে, এই বিষয়গুলো নিয়ে চমৎকার উপস্থাপিত হয়েছে নাটকে। আমরা নাটককে নাট্যকারকে অভিনন্দন জানাচ্ছি যে এই সমাজের এই খুবই গুরুত্বপূর্ণ বিষয়টাকে নাটকের মাধ্যমে উপস্থাপিত করার জন্য। ধন্যবাদ।
না গেলে ভালো লাগে না।
আজকে পোস্টমর্টম নাটকে নীলা চরিত্রে অভিনয় করেছি। যে মেয়েটির সুইসাইডের ঘটনা নিয়ে এই নাটক, নীলা অথই, তার মা নীলা চরিত্রে আমি অভিনয় করেছি। আমাদের এই পুরো নাটক জুড়ে অসংখ্য মেসেজ ছিল, যার মধ্যে অন্যতম হচ্ছে কোনো অসুস্থ প্রতিযোগিতায় পারিবারিকভাবে মা বাবা হিসেবে আমাদের কারোরই অংশগ্রহণ করা উচিত নয়, এবং এই অংশগ্রহণের মধ্য দিয়ে আসলে আমরা একটি পরিবার ধ্বংস করি। আমি এমন একজন মায়ের চরিত্রে অভিনয় করেছি যেই মা আসলে আমরা কেউ হতে চাই না, যেই মা সমাজ আমাদেরকে বানায়, এমন একটি চরিত্র। জনগণকে শুধু এটুকুই মেসেজ দিতে চাই যে বাবা মায়ের কোনো ভুল নেই, কোনো অন্যায় নেই। আমরা কোথাও বাবা মায়ের ভুল বা অন্যায়ের কথা বলিনি। আমরা শুধু সামাজিক পারিপার্শ্বিক চাপে যে ভুলগুলো আমরা সংঘটিত করি সেই ভুলগুলোর দিকে ইঙ্গিত দিয়েছি, সেগুলো না করার জন্য উৎসাহিত করেছি। আমার নাম।
আমি অথই চরিত্রে ছিলাম। অথই যে মেয়েটাকে ঘিরে এই কাহিনী, এই নাটকটা নির্মাণ করা হয়েছে, সেই চরিত্রে আমি অভিনয় করেছি। এই চরিত্রে অভিনয় করে আসলে সার্থকতা তখনই পাবো যখন আমাদের সমাজের এই নাটক দেখে কোনো পরিবর্তন হবে, কোনো পজিটিভ পরিবর্তন হবে, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের এই নাটকে তো অনেক ছোট ছোট মেসেজ ছিল, এই সবগুলো মেসেজ যদি দিয়ে আমাদের সমাজটা পরিবর্তন হতে পারে তাহলেই আমার আমাদের সার্থক। আমার নাম ফারজানা মেহজাবিন।
আমি প্রতিটি ডায়লগ এবং নাটকের।